আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য সকাল, দুপুর ও রাতের তিনটি আলাদা আলাদা ভিন্ন রকমের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি। দর্শক, পুষ্টিবিদরা বলেন বাচ্চাদেরকে প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে খাবারে একটু ভিন্নতা আনার জন্য। এতে করে বাচ্চাদের যেমন রুচি ফিরবে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পাবে। আর এই খাবার তিনটি গরমের কথা বিবেচনা করেই তৈরি করা হয়েছে, যাতে বাচ্চা খুব সহজে হজম করতে পারে, এছাড়া পর্যাপ্ত পুষ্টিও পায়। এই খাবার তিনটি তৈরি করে আপনারা কিন্তু 10 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে, অর্থাৎ বাচ্চার সকালের নাস্তার রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী পোলাওর চাল। পোলাওর চাল নেওয়ার একটাই কারণ, এতে করে বাচ্চারা খাবারের একটা ভিন্নতা পাবে এবং পোলাওর থেকে একটা সুন্দর সুগন্ধ আসে, যার কারণে বাচ্চারা খাবারটি মজা করে খাবে। তো চালগুলোকে নিয়ে আমি নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। দর্শক, যে সকল বাচ্চাদের পোলাওর চালে গ্যাস্ট্রিকের সমস্যা হয় অথবা পটি শক্ত হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা নর্মাল ভাতের চালটা নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু পোলাওর চালের সুগন্ধটা আপনারা পাবেন না। তো যাই হোক, চালগুলোকে প্রায় 20 মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে রেখে। তারপরে এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে এগুলোকে ভেঙে আধ ভাঙা করে নিচ্ছি। যতটুকু পানি দিয়ে ভিজিয়েছিলাম ততটুকু পানি দিয়ে আমি এই চালটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো যাই হোক, দেখুন দর্শক, আমি কিন্তু এই চালগুলোকে ভালো করে ব্লেন্ড করি নাই, জাস্ট আধ ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিতে পারেন। তো যাই হোক, যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ট্রান্সফার করে নিলাম। তারপর আমি এখানে ব্লেন্ডারটা ধুয়ে 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ আর একটি তেজপাতা। এবার হচ্ছে আর কোনো কাজ নাই, জাস্ট অনবরত নেড়ে চেড়ে আমরা এটাকে রান্না করে নেব। প্রিয় দর্শক, এই খাবারটি যদি আপনারা 1 বছরের নিচের বাচ্চাদেরকে খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন। খাবারটি রান্না করে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ গুলে তারপরে খাবারের মধ্যে মিক্সড করে বাচ্চাকে খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে যে বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে, আর যারা ফর্মুলা দুধ খায় না তাদের ক্ষেত্রে যেভাবে আপনি পানি দিয়ে রান্না করবেন জাস্ট সেইভাবেই আপনি ঠান্ডা করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন বলক চলে এসেছে, অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। তো যাই হোক, এই যে দেখুন অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এখন এর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট পর্যায়ে চলে এসেছে। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামাতে চাচ্ছি। আর সুজিগুলোও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তবে চুলা থেকে নামানোর আগে খাবারটি আরও একটু টেস্টি এবং মজাদার করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন চিনি।
হালকা মিষ্টির জন্য। আর আমি এখানে লাল চিনি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড় অথবা মিষ্টিও ব্যবহার করতে পারেন। দর্শক, চিনি বলতেই ছোট বড় সবার স্বাস্থ্যের জন্য খারাপ, কিন্তু যদি সম্ভব হয় সাদা চিনির পরিবর্তে লাল চিনিটা ব্যবহার করবেন, কারণ লাল চিনিটা কিন্তু কিছুটা হলেও খাওয়া যায়। এরপরে চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে এক চিমটি লবণ ব্যবহার করেছি। তো যাই হোক, এখন হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে বাদাম গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে বাদাম গুঁড়াটা আসলে শেষ হয়ে গেছে বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে, তো এজন্য হচ্ছে আমি বাদাম গুঁড়াটা ব্যবহার করতে পারছি না। আপনারা এই পর্যায়ে বাদাম গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই খাবারটি একটু পাতলা অবস্থায় চুলা থেকে নামানোর চেষ্টা করবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেক ঘন হয়ে আসবে। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি এবং মজাদার পায়েস রেসিপি। এই পায়েসটি কিন্তু বানাতে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে, তাই চাইলেই কিন্তু ঝটপট বাচ্চাকে একটি পুষ্টিকর ও মজাদার নাস্তা তৈরি করে সকালে, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসেবে দিতে পারেন, অথবা হালকা নাস্তায়ও দিতে পারেন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা চিরা। এখানে আমি সাদা চিরাটা নিয়েছি, আপনারা কিন্তু চাইলে লাল চিরাও নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন প্যাকেট জাত চিরাটা নিতে, কারণ এর মধ্যে কিন্তু ময়লা ধুলাবালির পরিমাণটা একটু কম থাকে। তো আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি নিতে পারবেন, জাস্ট পরিষ্কার করে বেছে ধুয়ে তারপরে নিতে হবে। তো যাই হোক, চিরাগুলোকে আমি পানি দিয়ে 3 থেকে 4 বার পানি পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। চিরাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে চিরার মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নিতে হবে। এজন্য আমি এরকম একটা চালনির সাহায্যে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতন ঘি ব্যবহার করেছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাই নিতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের পাশাপাশি ওজন বৃদ্ধিতে সহায়তা করে। তো ঘি গলে আসার পরে আমি এর মধ্যে একটি এলাচ, এক টুকরো দারুচিনি আর একটি ছোট সাইজের তেজপাতা 2 টুকরা করে দিলাম। তারপরে মোটামুটি ছোট সাইজের একটা পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এই যে দেখুন এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন, যেহেতু বাচ্চারা খাবে, আর এই খাবারটি কিন্তু কম মশলায় বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ফুলকপি, এইটুকু পরিমাণে পেঁয়াজের পাতা আর এইটুকু পরিমাণে গাজর। অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে। আর এখানে যে এই সবজি ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, যেমন মটরশুঁটি, মিষ্টি আলু, পেঁপে, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সবজি সিদ্ধ হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সবজির চারপাশ ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে। তো যাই হোক, এই যে দেখুন 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু সবজিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো এই তো সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি দেশি মুরগির ডিম। আপনারা এখানে দেশি মুরগির ডিমের পরিবর্তে চাইলে কিন্তু ফার্মের ডিমও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ডিমটা সবজির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, জাস্ট ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিরা। এই যে দেখুন, চিরাগুলো কিন্তু ধুয়ে রাখার কারণে পানিটা ঝরে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলেও কিন্তু নরম হয়ে আসছে। নেড়ে চেড়ে এবার এগুলোকে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিবেন, আর যদি 1 বছরের উপরে হয় তাহলে এখানে লবণ ব্যবহার করবেন। আর দিয়ে দিব এখানে একটু সামান্য পরিমাণে চিনি। আমার মেয়ে এই খাবারটি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনার বাচ্চা যদি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ না করে সেই ক্ষেত্রে আপনি এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আমি জানি চিনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, কিন্তু কি করব বলেন, বাচ্চা যদি খাবার খেতে না চায় সেই ক্ষেত্রে তো খুবই সামান্য পরিমাণে দিতেই হয়। তো এজন্য হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এরপরে নেড়ে চেড়ে এগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এই তো এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এই খাবারটি আমার মেয়ে একবার খাওয়ার পরে এখন প্রতিদিন বায়না ধরে এই খাবারটি খাওয়ার জন্য। বলে স্কুলের টিফিনেও আমাকে চিড়ার পোলাও তৈরি করে দিবা, এটা খেতে খুবই মজা। তো দর্শক, আশা করছি আমার বাচ্চার মতো আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে গ্রেট করে নিয়েছি, এতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী রোল্ড ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসই এখানে নিয়ে নেবেন।
আর দর্শক, আপনাদের হাতের কাছে যদি ওটস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিড়া অথবা সুজি ব্যবহার করতে পারেন। তবে ওটসের যে পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু চিড়া আর সুজিতে পাবেন না। তো যাই হোক, ওটস আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, ১ বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন, তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে এই খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন ওটস আর মিষ্টি আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই খাবারটি আরও বেশি পুষ্টিকর ও ক্যালোরি বহুল করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি খেজুর। দর্শক, খেজুর 3টা কিন্তু রান্নার প্রথমেই দেওয়া যেত, তবে আমি ওই সময় দেই নাই, কারণ খেজুর চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে দিচ্ছি, এতে করে খেজুরটা ভাপে সিদ্ধ হবে বা নরম হবে, এতে করে আর পুষ্টিগুণটা নষ্ট হবে না। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দিবেন। জাস্ট খাবারের যে ভাপ বা গরম রয়েছে তাতেই কিন্তু খেজুরটা নরম হয়ে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতন রেখে দিচ্ছি। দর্শক, 6 থেকে 10 মাস বয়সী বাচ্চাদেরকে আপনারা শুধু খেজুর, মিষ্টি আলু আর ওটস দিয়ে পানি দিয়ে এইভাবে ওটসটা রান্না করে খাওয়াবেন। 10 মাসের পর থেকে কিন্তু আপনারা এখানে কিছুটা পরিমাণে বাদাম গুঁড়া যুক্ত করতে পারেন। বাদাম গুঁড়া দিলে খাবারটি যেমন আরও বেশি পুষ্টিকর হবে, তেমনি ক্যালোরি বহুল হবে। আর বাদাম গুঁড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি এবং ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। আর আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে 1 বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা যদি একটু মিষ্টি ফল বা সবজি ব্যবহার করি, যেমন এখানে খেজুর ব্যবহার করেছি, মিষ্টি আলু ব্যবহার করেছি, এতে করে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে গেছে, বাচ্চা অনেক মজা করে খেতে পারবে। তো যাই হোক, এই যে দেখুন 2 মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু খেজুরটাও একটু গরমে বা ভাপে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এটাকে এভাবে চেপে চেপে খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিব। এই যে দেখুন ঠিক এভাবে। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, ফর্মুলা দুধে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চুলাটা অফ করে ঠিক এই পর্যায়ে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ যুক্ত করতে পারেন। ফর্মুলা দুধ দিয়ে খাবার রান্না করা যায় না, কারণ ফর্মুলা দুধ চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এই পর্যায়ে আপনারা কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ বা মানে আপনার বাচ্চা যে পরিমাণে যে ঘনত্বে খেয়ে অভ্যস্ত সেই পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি পাতলা অথবা ঘন করে নিতে পারেন। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি ওটসের রেসিপি। এইভাবে ওটস খাওয়ালে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে, সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ হয়ে যাবে।
তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।